নমস্কার দর্শকবিন্দু, দুর্গা ষষ্ঠী দু হাজার চব্বিশের সময়সূচি, পূজার আচার এবং বিশেষ সাংস্কৃতিক দিক নিয়ে আমাদের আজকের আলোচনা। আসুন জেনে নিই কীভাবে আমরা ষষ্ঠীর দিনে দেবীর বোধন এবং পূজার আয়োজন করি। এই ভিডিওতে আপনি দুর্গা ষষ্ঠীর সম্পূর্ণ বিবরণ পাবেন। দুর্গাপুজো হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর এই পূজার সূচনা হয় ষষ্ঠী থেকে। দু হাজার চব্বিশ সালের দুর্গা ষষ্ঠী তিথির গুরুত্ব, ঐতিহ্য এবং এর সাথে জড়িত থাকা আচার বিচার নিয়ে আজকের আলোচনা। ষষ্ঠী তিথি হল শুভ মুহূর্ত, যখন মা দুর্গা কৈলাস থেকে মর্ত আগমন করেন। এই দিনে বোধন বা দেবীর আনা হয়, যা মূলত পুজোর সূচনা হিসেবে বিবেচিত হয়। পুরাণে বলা হয় যে এই দিনটি অত্যন্ত পবিত্র এবং এই দিনে দেবী দুর্গা মাতৃরূপে পূজিত হন। দু হাজার চব্বিশ সালে দুর্গা ষষ্ঠী তিথি পড়েছে নয়ই অক্টোবর বাইশে আশ্বিন। এই দিনে মন্দির এবং বাড়িতে পূজার বিশেষ আয়োজন করা হয়। ষষ্ঠীর দিন দেবীর অগ্নিসঞ্চার বা বোধন করা হয়, যার মধ্যে দেবীকে সঠিকভাবে আহ্বান জানানো হয়। ষষ্ঠী তিথিতে একটি বিশেষ আচার পালন করা হয়, যেখানে দেবী দুর্গার মূর্তি নতুন কাপড় পরিয়ে সাজানো হয়। এটি বোধন নামে পরিচিত। সে সঙ্গে এই দিনে বেলগাছের পাতা এবং অন্যান্য পবিত্র উপকরণ দিয়ে পূজার আয়োজন করা হয়। ষষ্ঠীর দিন অঞ্জলি দেওয়া, প্রসাদ বিতরণ করা এবং সন্ধ্যায় ধনুচি নাচ অন্যতম আকর্ষণ। ষষ্ঠীর দিনে বাঙালি সমাজে একটি সাংস্কৃতিক মহড়া দেখা যায়। মণ্ডপে মণ্ডপে সঙ্গীত, নৃত্য ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। বহু মানুষ পরিবারসহ মণ্ডপে ঘুরতে বেরিয়ে পড়ে এবং দুর্গাপূজার এই শুভ সূচনাকে উদযাপন করে। ষষ্ঠী শুধুমাত্র দুর্গাপূজার সূচনা নয়, এটি আমাদের জীবনে এক নতুন আশার বার্তা নিয়ে আসে। দেবীর মর্তে আগমন আমাদের সংকট থেকে মুক্তির প্রতীক, আর তাই এই দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে দুর্গা ষষ্ঠীতে আমরা সকলেই দেবীর আগমনকে উদযাপন করব এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করব। মা দুর্গা আমাদের সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসেন। দুর্গাপুজোর এই আনন্দ ঘন মুহূর্তে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা।